এটা তো বিশাল। আমি বসের বাড়িতে।
কেউ তোমাকে ড্রাগ দিয়েছিল কাল রাতে, কেউ তোমায় ড্রাগ দিয়েছিল আর তোমাকে রেপ করার চেষ্টাও করেছিল। আমার ভয় করছিল যে তোমার পিছু নিয়ে সে তোমার বাড়ি না পৌঁছে যায়, তাই তোমাকে নিজের বাড়ি নিয়ে এসেছি আমি।
Thank you so much sir.
আর হ্যাঁ, তোমার জামা কাপড়ও চেঞ্জ করে দিয়েছি।
What boss, আপনি?
বস, কালকে তুমি আমায় অন্য নামে ডাকছিলে না?
কি? আর কি কি হয়েছে? তুমি আবার আমার সাথে কিছু?
হ্যাঁ, তুমি?
মানে আপনি?
আপনি ম্যাডাম, আপনিই বরং আমাকে জোর করছিলেন কালকে নেশার ঘোরে।
কি?
আর কাল রাতে তুমি আমাকে বলেছো যে তুমি আমায় খুব ভালোবাসো আর তার সাথে আমায় বিয়েও করতে চাও তুমি। আর হ্যাঁ, আমার সন্তানের মা হতে চাও তুমি।
What? No way. Oh no.
Relax, আমি মজা করছিলাম।
স্যার.
সারা রাত তোমাকে বাথটবে বসিয়ে রেখেছিলাম যাতে তোমার নেশাটা কম হয় আর তোমার বক বক না শুনতে পাই আমি।
স্যার প্লিজ মজা করা বন্ধ করুন। এমনিতেও আপনার একজন ফিয়ান্স, আমার যাওয়া উচিত। আপনি একটু বাইরে যাবেন
আগে প্লিজ বলো।
প্লিজ?
হোয়াটসঅ্যাপ?
ভাই, আকশা কাল থেকে আমার ফোন ধরছে না।
আচ্ছা,
ও আমার উপর রেগে নেই তো?
কেন?
ওকে না জানিয়ে না বলে আমি আফ্রিকা চলে গেছিলাম, তার জন্য হয়তো রেগে আছে। আকশা, তুমি আমাদের বাড়িতে কি করছো?
আমি ওই অ্যাকচুয়ালি
আমি ডেকেছিলাম ওই খাবারের কিছু লিস্ট নিয়ে ডিসকাস করার ছিল।
রাইট, ডিসকাস করার ছিল।
আমার ভাই একজন শয়তান boss. I am really sorry Aksha. By the way, তোর গলায় এটা কিসের দাগ?
রিল্যাক্স, এটা মশা কামড়েছে।
মশা কামড়েছে। মশাটা অনেক বড় ছিল না?
কামিং, খিদে পেয়েছে।
এই দাঁড়াও, আমিও আসছি। আজকের দিনটা শুধু তোমার জন্য। না, আমার কাছে আছে।
Okay, I will take this.
হাতে কি লেগেছে নাকি?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, মনে নেই।
এই চোটটা তোমার কি করে লেগেছিল?
জানি না, আমার ঠিক মনে নেই। অ্যাকচুয়ালি ছোটবেলায় না আমার মাথায় একটা আঘাত পেয়েছিলাম, তারপর থেকে আমি অনেক কিছুই ভুলে গেছি। হয়তো জমিতে কাজ করার সময় লেগে গিয়েছিল, বা হয়তো আম পাড়ার সময়, বা কাঠ কাটার সময়। জমিতে এইসব জিনিসটা খুব নর্মাল, যখন তখন লেগে যায়। আমাকে রেস্টুরেন্ট যেতে হবে, রেস্টুরেন্টে দু তিনজন ছুটিতে আছে। আচ্ছা।
আরে আমি ওইদিকেই যাচ্ছি, আমি তোমায় ছেড়ে দিচ্ছি।
কোনো দরকার নেই, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, ও তোমায় ছেড়ে দেবে।
আরে it's okay guys, আপনারা ব্রেকফাস্ট করুন, আমি চলে যাব। বাই।
ভাই, তুই কখনো খেয়াল করেছিস কি, যখন মানুষ প্রেমে পড়ে না, তখন মনে না ভায়োলিন বাজে, চারদিকে পাখির ডাক শোনা যায়, ঘরে একটা আলাদা সুগন্ধ পাওয়া যায়।
কি?
খেয়াল করেছিস কখনো?
তোকে অ্যাক্টর হতে পাঠিয়েছিলাম না? কোনো ফিল্ম করছিস কি আজকাল?
আরে সিনেমা হচ্ছেটা কোথায় বলতো? কিন্তু জীবনে যদি কোনো নতুন মানুষের আবির্ভাব হয় না, তো জীবন আনন্দে ভরে ওঠে।
কার?
আরে অবশ্যই আমি আমার কথা বলছি, আর এই ক্যারেক্টারের জন্য না আমি উপযুক্ত মানুষ পেয়ে গেছি।
তুই আকশার কথা বলছিস তো?
ভাই, তোকে একটা কথা বলবো আর একটা উপদেশও। যদি তুই এই মেয়েটাকে ভালো না বেসে থাকিস তো তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু যদি তুই একে ভালোবেসে থাকিস তাহলে আমি তোকে মনে করিয়ে দেব তোর অলরেডি ফিয়ন্সে আছে, যার সাথে তোর বিয়ে হবে।
সানা, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার একটা বড় প্রজেক্টের জন্য আমরা গ্রামে যাচ্ছি,
গ্রামে? কোন গ্রামে?
রাজপুরা গ্রামে।
না, আমি যদি গ্রামে যাই তাহলে আমি ধরা পড়ে যাব যে আমি আমার মায়ের মেয়ে, এই মহিলাটার নয়। না মম, অ্যাকচুয়ালি কাল না ফ্রেন্ডসদের সঙ্গে একটু ঘুরতে যাব, আমি অন্য কোনো দিন যেতে পারি কি প্লিজ?
তোমার বন্ধুদেরকে বলে দাও অন্য কোনো দিন দেখা করবে। এই প্রজেক্টটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, তুমি এলে আমার খুব ভালো লাগতো।
যেভাবেই হোক ইনি আমার সত্যিটা যেন না জানে। কি করব, আমি ওই গ্রামে দ্বিতীয়বার ফিরে যেতে পারি না। কি করব? No pain no gain.
এত বেখেয়ালি মেয়ে আমি আগে দেখিনি। কাজ সাবধানে করতে পারো না, মন কোথায় থাকে তোমার?
Sorry ma'am, আউচ! মম, আমি এখন তোমার সঙ্গে যেতে পারবো না। I'm really sorry.
কোনো ব্যাপার না, আমি পোস্টপোন করে দিচ্ছি।
না না মম, পোস্টপোন করার কি দরকার আছে? তুমি এটা করো যে আমার জায়গায় অন্য কাউকে নিয়ে যাও যে তোমাকে কোম্পানি দেবে। এমনিতেও ওই গ্রামে তোমার খুব দরকার, আর ওই প্রজেক্টটারও তোমার যাওয়া উচিত।
ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো, আর যদি কোনো জিনিসের দরকার হয় আমাকে অবশ্যই ফোন করবে তুমি।
Okay mom, sure, all the best.
Thank you মা।
Ah ah
Thank you মা ফর কামিং। এই প্রজেক্ট এখানকার লোকেদের জন্য খুব দরকার ছিল।
It's okay Mrs Patel, আমি এসে খুব খুশি হয়েছি। ইনফ্যাক্ট এটা আমার নিজের গ্রাম।
তাই নাকি? নাইস।
আরে কি হলো আপনার? দেখেন দেখে।
কেটে গেছে।
ও গড, আপনাকে সাপে কামড়েছে ম্যাম। এক মিনিট ম্যাম, আপনি টেনশন নেবেন না ম্যাম। এখানে গ্রামে সাপ কামড়ানো খুব নর্মাল ব্যাপার, ব্যাস কিছুক্ষণের মধ্যে বিষ পড়ে যাবে। Relax ma'am.
Thank you মা।
বিশাল, এমন কি কথা ছিল যে এত তাড়াতাড়ি ডাকলে?
আমি তোমাকে কিছু দিতে চাইছি।
Wow, gift?
না, কম্পেনসেশন, আমাদের এনগেজমেন্ট ভাঙার জন্য।
কি, তুমি এনগেজমেন্ট ভেঙে দিচ্ছ? কিন্তু কেন?
আমি তোমাকে বলেছি।
আকশানা ওর নাম?
হ্যাঁ,
বিশাল, মা বলেছে তুমি আমাকে ছোটবেলা থেকে ভালোবাসো, তবে থেকে যখন আমি তোমার প্রাণ বাঁচিয়েছিলাম।
তোমার সাথে দ্বিতীয়বার দেখা হওয়ার পর না তুমি সেই সানা নও, এটা আমি বুঝে গেছি ভালো করে।
দুদিনের মধ্যে আপনার ঘাটা ঠিক হয়ে যাবে ma'am।
Thank you so much মা for taking care of me.
Hello,
আপনার মাকে সাপে কামড়েছে।
কি? মা ঠিক আছে তো? মরে যাবে না তো? নিজের সম্পত্তি অন্য কারো নামে করে দিলে? না। হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। ওকে।
যদি আমার মেয়েও তোমার মতো হতো, হার্ড ওয়ার্কিং, হেল্পফুল আর কেয়ারিং।
ম্যাম, আমি শুনেছিলাম আপনার মেয়ের বিয়ে আমার বসের সাথে হবে।
হ্যাঁ,
কখনো ওনার সাথে দেখা করিনি। I hope তাড়াতাড়ি দেখা হবে।
Yes yes.
মম, মম তুমি ঠিক আছো তো? আমি শুনলাম তোমার সাপে কামড়েছে, তোমার সঙ্গে আসলেই ভালো হতো। কি করেছো তুমি এটা?
মা, আমি একদম ঠিক আছি, তুমি ঠিক সময় এসেছো। একজনের সাথে পরিচয় করিয়ে দিই, এ হলো আকশা আর এই আমার মেয়ে।
তুই এখানে কি করছিস?
ওয়েট, তোমরা একে অপরকে আগে থেকে চেনো?
হ্যাঁ, আমরা ছোট থেকে একসাথেই বড় হয়েছি।
ও ও ওই মা, আমরা একই গ্রামে থাকতাম, আমার পাশের বাড়িতেই থাকতো।
আচ্ছা চলো, এটা ভালো কথা। মনে হয় ভগবান আমাকে একসাথে দুটো মেয়ে দিয়েছে। হ্যাঁ
মম, আমার আকশার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো। If you don't mind, আমরা কি আলাদা কথা বলতে পারি প্লিজ?
Of course.
এসো আকশা, এসো এসো এসো।
মিসেস প্যাটেলকে মিথ্যে কেন বললি? তুই ওনার মেয়ে কি করে হতে পারিস? তুই তো মায়ের মেয়ে, তাই না?
আরে মা আমাকে দত্তক নিয়েছিল তোর মতো। সেজ ইনফার্টাইল, জন্ম দিতে পারবে না কখনো।
মিথ্যে। আমার ভালো করে মনে আছে মা প্রেগনেন্ট ছিল।
তোর মাথায় আঘাত লেগেছিল তাই এইসব তোর মনে হচ্ছে। এরকম কিছু না, মা আমাকে দত্তক নিয়েছিল, নিজেই বলেছে। আমি মিসেস প্যাটেলের একমাত্র মেয়ে, বুঝলি? অ্যান্ড বাই the way, আমি আর বিশাল তাড়াতাড়ি বিয়ে করতে চলেছি, আমাদের এনগেজমেন্ট হয়ে গেছে। তো তোকে বলতে হবে না যে কিভাবে থাকতে হবে। And I think you should know how to behave, right?
কেমন বিহেভ করতে হবে এটা আমি ভালো করে জানি ঈশা। আর ফর your kind information, বিশালের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি শুধু ওনার একজন এমপ্লয়ি, আর কিছু না। আমি কখনো এটা ভেবেও দেখিনি। তোর মতো তো নই আমি।
রিয়েলি? একবার ভাবিসনি? তাহলে তুই এখানে কি করছিস? তুই তো এখানে এই কারণে এসেছিলিস যে আমার রুমের রেন্টটা যাতে দিতে পারিস। এখন এই রুমটা আমার চাই না, আমি আমার আসল মাকে পেয়ে গেছি। তুই এখানে কি করছিস? কোনো উত্তর আছে? আমি বলছি, কারণ তুই ভেবেছিলিস তুই যা হোক করে বিশালের ঘনিষ্ঠ হবি, আর কে জানে এত ধনী পরিবারের বউ হয়ে যা। আর তাছাড়া বিশাল না হলে বিশালের ছোট ভাই রেহান কি?
ফালতু বকা বন্ধ কর ঈশা। তুই চাস আমি জবটা ছেড়ে আবার গ্রামে চলে যাই। এত কষ্ট করে একটা কাজ পেয়েছি, ভালো মানুষজন, একটা স্টেবল জব এটা। এইসব ছেড়ে গ্রামে এসে কি করব আমি? এখানে কোনো জব আছে? তুই নিজে বল, কতদিন ধরে মা চাষ করবে? কি করব আমরা? আমরা ছাড়া ওনার কেউ আছে? কাকু নমস্কার। মা বাড়িতে নেই দেখছি, চাবি দিয়ে গেছে। তুমি জানো কোথাও আছে?
তোমার মাকে তো হসপিটালে ভর্তি করে দিয়েছি আমি, উনি তো পড়ে গেছিলেন।